আসসালামু আলাইকুম। নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি পোনা মাছের টক ঝাল রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। দেখুন, এখানে আমি পোনা মাছ নিয়েছি। তো তিনটে পিস নিয়েছি, দুটো লেজ নিয়েছি আর নিয়েছি তেঁতুল। তো এখানে আমি পাকা তেঁতুল নিয়েছি। তো চলুন দেখে নিন। গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। এখানে 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো তেল গরম হয়ে আসলে ওর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। তো এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন, পেঁয়াজটা আমি বেশি ভাজছি না। তো ওর মধ্যে 1 টেবিল স্পুন মতন পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন কাঁচা লঙ্কা পেস্ট। আর দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন আদা পেস্ট। আর দিচ্ছি এখানে হলুদের গুঁড়া 1 টেবিল স্পুন মতন। আর দিচ্ছি স্বাদ মতন লবণ। আর দিচ্ছি জিরে ধনিয়া গুঁড়া। তো ভালো করে মশলাটা মিশে নেব। তো দেখুন, মশলাটা ভালো করে মিশে নিয়েছি। তো এর মধ্যে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি লো টু মিডিয়াম ফ্লেমের মধ্যে রান্নাটা করছি। তো দেখুন, মাছগুলোকে ভালো করে কষে নিচ্ছি। এইভাবে যদি মাছগুলো কষেন তো খেতে দারুণ লাগে। দেখুন, ভাঙছে না। এইভাবে যদি হালকাভাবে নাড়াচাড়া করেন তো খেতে ভালো লাগে। তো দেখুন, মশলাগুলো ভালো করে মাছের সঙ্গে লেগে গেছে। তো এর মধ্যে হাফ কাপ পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তো হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিয়েন। আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। তো দেখুন, এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য।
দেখুন, তেঁতুলগুলোকে জলে ভিজিয়ে রেখেছিলাম, তো এইভাবে আমি চটকে নিয়েছি। তো এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে যদি দেন তো খেতে দারুণ লাগবে। তো যে দেখুন জিভে জল চলে আসছে। তো এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে যদি টক দিয়ে মাছ রান্না করেন তো মাছের স্বাদ বাড়িয়ে দেয়। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো 1 মিনিট পর দেখুন ঢাকনা খুলে দিয়েছি। তো অল্প তেল মশলা দিয়ে এই রান্নাটা করেছি। তো দেখুন গ্যাসটা অফ করে দিয়েছি। তো আমার রান্না কমপ্লিট। এবার আমি পরিবেশন করব পোনা মাছের টক ঝাল। এই রান্নাটা না খেলে বুঝতে পারবেন না। তো গরম গরম ভাতে এই টক ঝাল মাছ যদি পাই তো আর কিছুই লাগবে না। তো এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।